আপনারা দেখছেন 10dik24, second থেকে ঘন্টা, সত্য আমাদের পন্থা।
জামুরিয়া বড়োতে যে কাউন্সিলররা আছেন, যারা নিজের ওয়ার্ডে ৫,০০০-এর বেশি লিড দেবেন, কাউন্সিলররা ভালো করে শুনুন, যে কাউন্সিলররা নিজের ওয়ার্ডে ৫,০০০-এর বেশি লিড দেবেন তাকে বিভিন্ন ওয়ার্ডে যে অর্থ বরাদ্দ করি তার চেয়ে আলাদা যারা ৫,০০০-এর বেশি লিড দেবে তাকে ১ কোটি টাকার কাজ আরো বেশি আমি দেবো। যে কাউন্সিলর নিজের ওয়ার্ডে ৩,০০০-এর বেশি লিড দেবেন তাকে ৫০ লক্ষ টাকার এক্সট্রা কাজ কিন্তু কর্পোরেশন থেকে দেব। যে কাউন্সিলররা ২,০০০-এর বেশি লিড দেবেন তাকে ৩০ লক্ষ টাকা এক্সট্রা কাজ আমি দেব। আর যারা যারা নিজের ওয়ার্ডে লিড দিতে পারবেন তাদেরকে কমপক্ষে ১০ লক্ষ টাকা এক্সট্রা কাজ কিন্তু আমি দেবো, এই কথা দিচ্ছি। সিদ্ধান্ত আপনাদের, ১ কোটি টাকা নেবেন, ৫০ লক্ষ টাকা নেবেন, ৩০ লক্ষ টাকা নেবেন, না ১০,০০০ টাকা 10। আমি যদি কর্পোরেশন এলাকা থেকে লিড না দিতে পারি, যেদিন রেজাল্ট বেরোবে আমি কিন্তু বলেছি ফার্স্ট রেজিগনেশন কিন্তু আমার হবে। এবং একই পদ্ধতি আপনাদেরকেও মানতে হবে। যে কাউন্সিলর লিড দিতে পারবেন না, মেয়র হিসাবে লিড দিতে না পারলে পৌর নিগমের এলাকা থেকে যদি লিড না দিতে পারি ফার্স্ট রেজিগনেশন আমার হবে। আপনাদের কি করা উচিত আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ১,০০০ লিড হলে তো আপনার ১০ লাখ। কে ৫,০০০-এর বেশি লিড কে দিতে পারবেন? ১ কোটি টাকা কে দেবেন বলুন? ৫,০০০-এর বেশি লিড কে দেবে? ৫,০০০-এর বেশি লিড কে দেবে? ১ কোটি টাকা কে দেবেন বলুন? ৫,০০০-এর বেশি লিড দেবেন ১ কোটি টাকা, ৩,০০০-এর বেশি লিড দিলে ৫০ লক্ষ টাকা, ২,০০০-এর বেশি লিড দিলে ৩০ লক্ষ টাকা, ১,০০০-এর বেশি লিড দিলে ১০ লক্ষ টাকা। লিড না দিতে পারলে স্বেচ্ছায় রেজিগনেশন। এটাই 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 বার্তা। ধন্যবাদ।
খবরটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই ধরনের আরও অনেক খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে যুক্ত থাকুন।